আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি খুব সহজেই আর খুব মজাদার ডিম ভাপার রেসিপি। তো আমি এখানে আটটা ডিম এক এক করে ভেঙে নিচ্ছি একটা বাটিতে। এখন এটার ভিতরে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভালোভাবে এই ডিমটা মিশিয়ে নিব। তারপরে একটা স্টিলের বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আমি এটাতেই ভাপে বসাবো। এখন আমি গোলানো ডিম এই বাটির ভিতরে ঢেলে নিচ্ছি। ওইদিকে আমি একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এখন ডিমের বাটিটা সুন্দর করে ঢেকে দিব। তারপরে পুরো কড়াইটাই ঢেকে দিব যাতে পুরো ভাপটা ডিমে লাগে। এরকম দিব আমি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে চলে আসছি। এদিকে কিন্তু আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা তুলে নেয়ার পালা। একটা চাকু দিয়ে চারোপাশটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে সুন্দরভাবে এটা ঢেলে দিয়েছি বাস। এখন এই চাকু দিয়ে আমি সুন্দরভাবে আমার ইচ্ছে মতো পিস করে নিব। তো আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও নিতে পারেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে ডিমের ভিতরটা। এখন আমি এদিকে একটা প্যানে তেল গরম করে ওটার ভিতরে ডিমগুলো দিয়ে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটা ভেজে নিয়েছি। এটা একটু ব্রাউন কালার হয়ে গেলে তুলে নিব। ওই একই তেলের ভিতরে আমি কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। আমি এই ডিম ভাপা রান্না করব, তার ভিতরে একটু আলু দিব, সেজন্য আলুগুলোও আমি একটু লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এ ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিয়েছি। তো আমি আরেকটু তেল দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর দিয়েছি বাদামের পেস্ট। আমি এখানে চীনা বাদাম ব্যালেন্ড করে নিয়েছি, যে কোনো বাদামই এখানে দিতে পারেন। তো তার ভিতরে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর একটু লবণ। দিয়েছি দু টেবিল চামচ চিনি, এটা অপশনাল, এটা নাও দিতে পারেন। তারপরে একটু লবণ দিলাম, দিয়ে ভালোভাবে ভাবে ভালোভাবে কষিয়ে নিব বাদাম থেকে যতক্ষণে না তেল ছেড়ে দিচ্ছে। তারপরে আমি ডিম আর আলু একসঙ্গে দিয়ে ভালোভাবে একটু ভুনা করে নিব। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটার ভিতরে একটু পরিমাণ মতো পানি দিয়েছি। তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিব। পনেরো মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। তো আমি পনেরো মিনিট পরে চলে এসেছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা যে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ডিম ভাপা তো অনেকেই খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করবেন। এই ছিল আজকের মতো ডিম ভাপার রেসিপি। আল্লাহ হাফেজ।